বন্ধুরা, এই সেই মায়ে যেটা মাটির তলা থেকে পাওয়া গেছে, মায়ের অভিষেক চলছে। Shyam Vai সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আজকে এত ভিড় কেন?
ওই যে ঠাকুরটা পেয়েছিল, আনতে এসেছে।
তো অনেকেই কিন্তু প্রশ্ন করছে যে Shyam Vai শীতলা মায়ের মূর্তিটা কোথায় গেল, কি হলো? নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শুনেছিলেন যে আমাদের কোলাঘাটে ছাতিন্দা গ্রামে একটি মাটি খুঁড়তে গিয়ে, গর্ত খুলতে গিয়ে একটি ঠাকুরের মূর্তি বেরিয়েছিল। সেটা দেখার জন্য বিভিন্ন মানুষ দূর দূরান্ত গ্রাম থেকে এবং গ্রামের দূর থেকেও কিন্তু মানুষ দেখতে এসেছিল এলাকায়। তো কোলাঘাটে এটা বিশাল এখনকার মানে ভাইরাল জিনিস। তো ঘটনা হয়েছে কি, যে মূর্তিটা পাওয়া গিয়েছে, গ্রামের মানুষরা দুদিন আলোচনা বিবেচনা করে যে মূর্তিটা পেয়েছিল খুঁড়তে গিয়ে, গর্তটা খুলতে যে মূর্তিটা পেয়েছিল তাকেই সেই মূর্তিটা দিচ্ছে। তো সেই জন্য মূর্তিটা আনার জন্য গ্রামে দোগেছা গ্রাম থেকে একদম বাজনা সহ এলাকার মানুষ অনেকেই এসেছে। এসে একদম মূর্তিকে বেলডাঙ্গা মানে শীতলা মাকে অভিষেক করে এবং ওই মন্দিরে ছাতিন্দার গ্রামের মন্দিরে পুজো করে তারপরে নিয়ে যাচ্ছে। তো চলুন Shyam Vai আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। খুব জাগ্রত জিনিস যে মাটি খুঁড়তে গিয়ে মা বেরিয়েছে, এটা একটা দেখার মতন জিনিস। আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছিলেন, প্রায় ভিডিওটাতে অনেক লোক লাইক দিয়েছেন। এখন পর্যন্ত 3 দিনে 10 লক্ষর বেশি ভিডিওটা আমার চ্যানেল দিয়ে দেখেছেন, একটা প্রোফাইলে আরও প্রোফাইল দিয়ে দেখেছেন। তো এই ভিডিওটাও আপনারা দেখুন, দেখলে পুরোটাই বুঝতে পারবেন।
তো বন্ধুরা, আজ সকাল থেকেই কিন্তু চলছে সেই অনুষ্ঠান। দেখতে পাচ্ছেন মাকে আনার জন্য একদম কিন্তু ছাতিন্দা যে মায়ের থান রয়েছে সেই মায়ের থানে মাকে একদম সিঁদুর মাখিয়ে ফুল পুষ্প দিয়ে সাজিয়ে বিশাল অনুষ্ঠান চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এলাকার মানুষ সহ বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এসেছে। আপনাদের দিকে Shyam Vai সরাসরি সেই মুহূর্তটা কোলাঘাট থেকে দেখাচ্ছি যে বহু মানুষ, মা বোন এলাকার এবং আরও বিভিন্ন দূর দূরান্ত থেকে এলাকা থেকে মানুষ এসেছে। আপনারা সেই দৃশ্য দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই এই ক্যামেরার মাধ্যমে। তো কমেন্টে লিখবেন জয় মা শীতলা, এতে তোমাদেরকে শীতলা মা ভালো রাখবে। তো আমি প্রত্যেকটা গ্রামবাসীকে ধন্যবাদ জানাই ছাতিন্দার, যে ওনারা বিবেচনা করে যে মূর্তিটা পেয়েছে মাটি খুঁড়তে গিয়ে, সেই মানুষকেই কিন্তু মূর্তিটা তারই হাতে গ্রামের মানুষ তুলে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এলাকার মা বোন এবং আশেপাশে থেকে যেই এলাকার ছেলেটি এখানে কাজ করতে এসে মন্দির থেকে মানে গর্ত খুলতে গিয়ে মাকে পেয়েছে, তার গ্রাম থেকেও মানুষ এসেছে, যে এটা শুনেছি। তাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে, আপনারা দেখুন। আশা করছি আপনারা খুব ভালো লাগবে। এবং কোন জায়গা থেকে আপনারা ভিডিওটা আমাদের দেখছেন কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে এই মায়ের মূর্তিটা ছবিটা আরও বিভিন্ন জায়গায় যায়। মাটির তলায় কত কি রয়েছে আমরা জানি না। তো ভগবান সবাইকে ভালো রাখুক, এটাই আমরা চাই, প্রার্থনা করি। দেখতে পাচ্ছেন শ শ মানুষ আজ সকাল থেকেই কিন্তু ভিড় করেছে কোলাঘাট ছাতিন্দা পাইকপাড়িতে। বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এসে সেই মুহূর্তটাকে আপনাদের সাথে কোলাঘাট থেকে Shyam Vai share করছি। যে কোনো জিনিস এলাকার আমরা যতটা পারি মানুষকে দেখানোর চেষ্টা করি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে বন্ধুরা। তো সবাই জয় মা শীতলা অবশ্যই কমেন্ট করবেন। শীতলা মা খুব জাগ্রত। এখানে চলছে ড্যান্সের আয়োজন। তো ছেলেটি এই জায়গাটি গর্ত খুলতে খুলতে ওই যে দেখতে পাচ্ছেন দুটা ইটের মিডলে, এখান থেকেই মাকে কিন্তু পেয়েছিল। তো এই জায়গায় কিন্তু পাঁচিলের কাজ চলছে। তো সরাসরি আপনাদেরকে এই ছাতিন্দা এখানে মায়ের মন্দিরেরও দর্শন করিয়ে দিচ্ছি, শীতলা মায়ের Shyam Vai। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। শীতলা মায়ের মন্দিরটাও দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মায়ের মন্দিরেই অভিষেকের কাজ চলছে, পুজো পাঠ চলছে এবং গ্রামবাসী সহ এলাকার বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ ভিড় করছে, পূজা পাঠ চলছে। আপনাদেরকে কোলাঘাট থেকে Shyam Vai, আপনাদের বাড়ির ছেলে, আপনাদের ঘরের ছেলে, দেখানোর চেষ্টা করছি। এখানে অসাধারণ লাগলো, দেখতে পাচ্ছেন। আর পুরো আশচালাটাই কিন্তু ভর্তি হয়ে রয়েছে। যত বেলা হচ্ছে তত কিন্তু বন্ধুরা দূর দূরান্ত থেকে মানুষরা আসতে শুরু করছে। আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা খবর পাওয়া মাত্র আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো দেখুন বন্ধুরা, আমাদের নতুন যারা দেখছেন Shyam Vaiয়ের চ্যানেল ফলো করে রাখবেন। এটাও বাবার মন্দির, আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছে, এনজয় করছে পুজো এবং দেখছে বাতাসা সহ আরও অনেক কিছুই রয়েছে এখানে অনুষ্ঠানে।
আজকে এত ভিড় কেন?
ওই যে ঠাকুরটা পেয়েছিল আনতে এসেছে, ওই জন্য পুজো হচ্ছে আর তার ব্যান্ড পার্টি তার সাথে আনতে এসেছে।
আচ্ছা, মানে যে ঠাকুরটা পেয়েছে তাকে গ্রামবাসী থেকে দিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ, দিয়ে দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা, ঠাকুরটা অ্যাকচুয়ালি যে মানে মাটি খুঁড়তে গিয়ে পেয়েছিল তাকে গ্রামবাসীরা ডিসিশন করছে যে গ্রামবাসীরা যে ওনাকে ঠাকুরটা দিয়ে দেওয়া হবে। তো সেই জন্যই কিন্তু এত মানুষ ভিড় করছে।
যেহেতু মায়ের প্রাণ।
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, Shyam Vai আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে এই ভিডিওর মাধ্যমে। একসাথে 500-600 মানুষ এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে পাইকপাড়ি একদম ছাতিন্দা হচ্ছে মাঠতলার দৃশ্য আপনাদেরকে Shyam Vai দেখালাম এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা দেখার পরে যদি আপনাদের ভালো লাগে শীতলা মায়ের ভিডিওটা, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং চ্যানেলটি ফলো করে রাখবেন। জীবনে কিন্তু অনেক কিছুই জিনিস, নিত্য নতুন জিনিস দেখা যায়, কেন পৃথিবীটা গোল। তো পৃথিবীর মধ্যে কিন্তু অনেক ঘটে যায় রহস্যময় অনেক জিনিস মাটির নিচে এবং সমুদ্রের নিচে দেখতে পাওয়া যায়। তো এটাও কি একটা বিরল ঘটনা ঘটেছে কয়েকশো বছর আগে কিংবা কয়েক হাজার বছর আগে এই ঘটনাটা ঘটেছে, আমরা হয়তো জানি না। তো সবাইকে বলবো ভিডিওটাকে বেশি করে শেয়ার করুন এবং চ্যানেলটা ফলো করে রাখুন। ভগবান এতে আপনাদের মঙ্গল করবেন। সত্যি একটা নতুন অর্থ জিনিস আমাদের এই পূর্ব মেদিনীপুর কোলাঘাটে ঘটেছে। Shyam Vai আপনাদেরকে দেখালাম। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এটাই আমি প্রার্থনা করি।